নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, গানও গাইছেন। বন্ধুরা, অনেকে হয়তো জানেন বা যারা জানেন না তারাও জেনে নিন, গান শিখতে গেলে প্রচুর পাল্টা সাধতে হয়, তবে সুর জ্ঞান, তাল জ্ঞান, উচ্চারণ সম্বন্ধে জ্ঞান তৈরি হবে। তো পাল্টার মাধ্যমেই, পাল্টা সাধার মাধ্যমেই সঙ্গীতের ভিত তৈরি হবে, সঙ্গীত শিক্ষার ভিত তৈরি হয়। তাই এবারের এপিসোডটা আমি পাল্টা শেখাবো। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু করি পাল্টা। দেখুন বন্ধুরা, আমি বি ফ্ল্যাটেই শেখাচ্ছি। সা রে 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 গা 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 মা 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 পা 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 ধা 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 নি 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 সা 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 নি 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 ধা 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 পা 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 মা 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 গা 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 রে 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 সা সা সা। এর প্যাটার্নটা হচ্ছে 1 2 2 2। তাহলে সা যদি 1 হয়, রে তাহলে 2 হবে। তাহলে সা একবার বলেছি, তাহলে 1, আর রে তিনবার বলেছি, তাহলে 2 তিনবার হচ্ছে, তাহলে 1 2 2 2 এইভাবেই চলবে। তাহলে 1 2 2 2। আবার রে যখন 1 হবে, গা তখন 2 হয়ে যাবে, তাহলে 1 2 2 2, এইভাবে পুরো স্কেলটা চলবে, আরোহণ এবং অবরোহণ। এবারে এটা আমি যখন দেখাবো, আ দিয়ে যখন করবেন, আ আ আ আ আ আ আ আ আ আ। বন্ধুরা, এইটাই যখন একটু স্পিডে করবেন বা তবলায় করবেন, তালে করবেন, এটা কাহারবা তালে হবে। তাহলে কাহারবা তাল 8 মাত্রা, তাহলে সা রে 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 গা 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 মা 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 পা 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 ধা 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 নি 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 সা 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 নি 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 ধা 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 পা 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 মা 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 গা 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 রে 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 সা সা সা। এটাই যখন আ দিয়ে করবেন, এটা যখন তালে হবে আ আ আ আ। সবসময় মনে রাখবেন বন্ধুরা, যখনই সারেগামা দিয়ে করেন আর আ দিয়ে করেন, উচ্চারণ যেন পরিষ্কার হয়। যেমন সা রে গা, এগুলো বলবার সময় কোনো সময় যেন জড়তা না আসে, আর গলায় জ্বালা করা, গলা ব্যথা করা, শ্বাস প্রশ্বাস যেন ঠিক থাকে। গলা ব্যথা করলে, গলা জ্বালা করলে সেগুলো আলাদাভাবে তার ট্রিটমেন্ট করতে হবে বা তার আলাদা রেওয়াজ তখন ব্যবস্থা করতে হবে। সেগুলো আমার সঙ্গে যোগাযোগ করলে আমি বলে দেবো। কিন্তু যখন আ দিয়ে করবেন, চেষ্টা করবেন যেন হাঁটা ভালো করে হয়, তবে আ কথাটা, আ উচ্চারণটা ঠিক বেরোবে। এই ভিডিওটা আপনাদের ভালো লাগে, উপকারে লাগে, তাহলে comment, like, share and subscribe করে দেবেন। আমি আরও নতুন নতুন ভিডিও বানাবো এবং এতে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন, যার যা অসুবিধা হবে সমস্যার সমাধান করিয়ে দেবো। ভালো থাকবেন, গানে গানে থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।